কি করে মাফ করে দেয়? বারে বারে অন্যায় করলে মা আব্বা তাকে মারধর করে। ও মুসলমানেরা, ছেলে শায়না হয়েছে, আয় রোজগার করছে, বাপের হাতে দেয় না, আব্বা আর সহ্য করে না, ঘাড় ধরে সংসার থেকে আধা আলাদা করে দেয়। কি ঠিক বলছি না ভুল বলছি? যা তুই তো রোজগার করে খা, বউ ছেলে মেয়ে নিয়ে আমি ফাও টানতে পারবো না, যা। বলে না বলে না, আমি আর খেটে খাওয়াতে পারবো না, তোরা তো দেখে খা। ও মুসলমানেরা, আমার আল্লাহ যদি আমাদের মতো হতো তাহলে এই দুনিয়ায় আমাদের কোথাও স্থান হতো না। আমার আল্লাহ ঘাড় ধরে বার করে দিত, যা আমাকে মানবি না, আমার ইবাদত করবি না, আমার আসমানের নিচে আর জমিনের উপর থেকে দূর হয়ে যাও, আমার এই আসমানের নিচে আর জমিনের উপরে কোথাও তোর জায়গা নাই। ইয়া মা'শাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ তাবারক তাআলা তাই ডাক দিয়ে বলছেন সূরা রহমানের মধ্যে, হে অবাধ্য আমার বান্দারা, যদি তোমরা আমার হুকুমটা না মানো, তোমরা যদি আমার আদেশটা না মানো, তাহলে এই জমিনের উপর থেকে আসমানের নিচে থেকে তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। কোথায় যাবেন? এ পৃথিবীর কোনায় কোনায়, পাহাড়ে যাবেন আল্লাহর, সমুদ্রে যাবেন আল্লাহর, বন বনে জঙ্গলে যাবেন সেটাও আল্লাহর। এই দুনিয়াতে আল্লাহর, এই দুনিয়া ছেড়ে যাওয়ার মতো আমাদের কোথাও জায়গা নাই। আমার আল্লাহ তাহলে কত দয়াবান, আমার আল্লাহ তাহলে বান্দার উপরে কত দয়া, কত রহম, একবার চিন্তা করে দেখেন। ও মুসলমানেরা, আল্লাহকে চিন্তা করতে, আল্লাহকে চিনতে গেলে আমার আল্লাহর কুদরতটা নিয়ে একটু চিন্তা করেন, আল্লাহর দয়া রহমতটা নিয়ে চিন্তা করেন। যদি ছেলেরা আহা যত কষ্ট করে মানুষ করেছে, সেই ছেলে বাপের কথা শোনে না, বাপ তাকে ঘাট ধরে বার করে দেয়। ও মুসলমানেরা, আজকে যদি আমার আল্লাহ তাআলা তেমন হতো, যা যা আজ থেকে আমার রুজি আমি তোদেরকে বন্ধ করে দিলাম। আহা মুসলমানেরা, ও আমার ভাইরা, কোথায় যেতেন বলেন? কোথায় যেতেন? হ্যাঁ, আল্লাহ হলেন রহমানুর রহিম, তানার দয়া তানার করুণা শেষ নাই। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। মাল্লাম ইয়ারহামুন নাস লা ইয়ারহামুল্লাহু মাল্লাম ইয়ারহামুন নাস। আমার আল্লাহ বলছেন, যে মানুষ, আমার নবী পাক বলছেন, যে মানুষের প্রতি দয়া করে না, আমার আল্লাহ তার প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। যে মানুষকে ক্ষমা করে না, আল্লাহ তাকে ক্ষমা করে না। খুব ভালো করে বুঝবেন। হ্যাঁ, রাগ করে নিজের আত্মীয়তার সঙ্গে আত্মীয়তা ছিন্দন করে দিয়েছেন আর সম্পর্ক রাখেননি। তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমি মরে গেলে পর্যন্ত আমার যেন মাটি না দেয়। অনেকে বলে না কি? অনেকে বলে আমি মরে গেলে অমুক যেন আমার মাটি পর্যন্ত না দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহ বলছেন আমি ওদের ক্ষমা করি না। কথা বোঝা গেল গো? যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, দান করুক, সাদকা করুক, দেখ, আর যতই ভালো কাজ করুক না কেন, ওদের ঠিকানা হবে জাহান্নাম। যে আত্মীয়তার সঙ্গে সম্পর্ককে তুলে দেয় তার ঠিকানা হবে কি গো? জাহান্নাম। মায়ের বেটার সঙ্গে মুখ দেখাতে কি হয় না, বাপ বেটার মধ্যে মুখ দেখাতে কি হয় না? সারা বছর ধরে জীবনে একবার মা বলেও ডাকে না, আব্বাকে আব্বা বলেও ডাকে না। কেমন হচ্ছে না হয় না? আল্লাহর জাহান্নাম। যতই নামাজ পড়েন, রোজা রাখেন, দান করেন, সাদকা করেন, ওই মা আপনার প্রতি অসন্তুষ্ট থাকলে আপনি দশ বার হজ করলেও আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। মা রাজি, আল্লাহ রাজি, মা খুশি, আল্লাহ খুশি, আব্বা রাজি, আল্লাহ রাজি, আব্বা খুশি, আল্লাহ খুশি। কথা বোঝা গেল?
হ্যাঁ, সাবধান হন। আল্লাহর হুকুম আর আমার নবীর আদর্শ। শুধু আল্লাহর হুকুম মানলে আল্লাহর জান্নাতে যেতে পারবেন? কেউ যেতে পারবে না। হ্যাঁ, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীর আদর্শ, নবীর হুকুম না মানবেন, নবীর ভালোবাসার মানুষ না হবে। আপনি নামাজ আপনার মতো পড়লে হবে না, নামাজটা পড়তে হবে কার মতো গো? আপনার নামাজটা হবে আমার নবীর মতো। কথা বোঝা গেল? নামাজটা হবে নবীর মতো, অর্থাৎ নবী যেমন করে নামাজ পড়েছেন, যেমন করে রুকু করেছেন, যেমন করে সিজদা দিয়েছেন, এমন করে রুকু সাজদা, নামাজের উঠা বসা আর সমস্ত কায়দা কানুনগুলো নবীর মতো হতে হবে। এখন যদি আমি আমার মতো নামাজ পড়ি, নামাজ হবে, ও নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। কথা বুঝতে পেরেছেন? এখন দেখছেন না দুই একটা ছেলে পিলে দেখা যাচ্ছে না মসজিদে, সব নতুন নতুন নামাজি, টি শার্ট পরে, মাথায় টুপি নেই, টি শার্ট পরা, এই পর্যন্ত গেঞ্জি পরে, মাথায় টুপি নেই, নামাজ পড়ছে। হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন? পেয়ারা হাজিরিন, আমার মুসলমান ভাইরা, নামাজ হবে, ও নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। কেননা আমার নবী পাক জীবনে খালি মাথায় নামাজ পড়েছে কেউ বলতে পারবে? আর নবী পাক এই পর্যন্ত হাতা কাটা টি শার্ট পরে নামাজ পড়ে কেউ বলতে পারবে? নবী পাক এমন করে টাইট ফিট ফুল প্যান্ট পরে নামাজ পড়েছে কেউ বলতে পারবে? কোনো হাদিস পাকে আছে? যারা এখন ওই রাফা দাইন করছে, কি গো, নামাজের পরে দোয়া করে না, চুপ করে বসে থাকছে, এসব তারাই করছে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি গো? লিখবেন একটা তা পাশে বসে থাকলে আপনি যখন আল্লাহুম্মা আমিন ইমামের সঙ্গে ইমাম দোয়া করবেন, আপনি দোয়া করবেন, ওরা কিন্তু দোয়া করবেন, চুপ করে বসে থাকবেন করে। এত বড় বিয়াদব। হ্যাঁ, আমার পোলেহাট মসজিদে একদিন দেখছি একটা ছেলে আমার পাশে নামাজ পড়ছে, আমার পাশেই রয়েছে, দোয়া হচ্ছে আর ওকে চুপ করে বসে আছে।
যেই দোয়া হয়ে গেছে, আরে খোকা তোমার বাড়ি কোথায়? বলে রাজার হাটে। আমি এখানে কোথায় কি করো? তাহলে পোলেহাটে আমি এখানে কাজ করি, পোলেহাটে কাজ করি বা রাজারহাটে বাড়ি। এই পর্যন্ত টি শার্ট জামা রেফাদেন করছে, দোয়াটাও কোনো চুকুর বসে আছে। আরে কই তুমি তো দোয়া করলে না তো? তাহলে না, আমি দোয়া করি না। কেন? আমি করি না। আমি তোমার লেখাপড়া কি? তোমার লেখাপড়াটা কি? তাহলে আমি জেনারেল শিক্ষিত। কোরআন হাদিস, আমি কোরআন হাদিস পড়েছো? তাহলে না। আমি যারা সমস্ত নামাজ পড়াচ্ছে এরা সব কোরআন হাদিস পড়া, তফসির পড়া লোক, ওরা ওরা নামাজ পড়াচ্ছে, দোয়া করছে। আর তুমি কোরআন হাদিস পড়োনি, দেখোনি, পড়া তো দূরে কথা, তুমি দেখোনি, তোমার বাবাও দেখেনি কোরআন পাকটা কেমন, হাদিস পাকটা কেমন, তুমি কেন তোমার বাবাও চোখে দেখিনি। তুমি এমন করে বসে আছো, দোয়াটা করলে না। হ্যাঁ, আমার পাশ থেকে উঠে চলে গেল, আমার পাশ থেকে উঠে চলে গেল। সাল্লো কামা সাল্লাই তো তারা কলা কামা সাল্লাই তোমার মনি। আমার নবী পাক বললেন তোমরা নামাজ পড়ো, ও নামাজিরা মুসল্লিরা, তোমরা নামাজ পড়ো, তোমাদের নামাজটা যেন তোমাদের মতো না হয়, যেন নামাজটা আমি নবী যেভাবে পড়েছি যেভাবে পড়েছি রাআইতুমুনি, আমাকে নামাজ পড়তে তোমরা যেমন করে দেখেছ সেই রূপ করে তোমরা নামাজ পড়ো। তাহলে কেমন করে নামাজ পড়তে হবে গো? নবী যেরূপ করে নামাজ পড়েছেন তেমন করে নামাজ পড়তে হবে। আমি আমার মতো নামাজ পড়লে আল্লাহর কাছে কবুল হবে কি গো? আতি উল্লাহ ওয়া আতিউর রাসূলা, আমার আল্লাহ বললেন আমি আল্লাহর হুকুম, আমার নবীর ইত্তেবা, এই দুটোর মধ্যে যদি তোমাদের বাদ পড়ে যায়, একদল ইহুদি হবে, একদল ঈসাই হবে। ইহুদিরা আছে, খ্রিস্টানরা আছে না নাই? আছে তো। সারা বিশ্বে খ্রিস্টানরা হলো মেজরিটি, খ্রিস্টান বেশি। ও মুসলমানেরা, খ্রিস্টানরা আল্লাহকে মানে, ইহুদিরা আল্লাহকে মানে। খ্রিস্টানরা বলে ইবনুল্লাহ। আর ইহুদি আর খ্রিস্টানরা বলে ঈসা ইবনুল্লাহ, আর ইহুদিরা বলে ওজাইর ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা, আর ইহুদিরা বলে ওজাইর আলাইহিস সালাম আল্লাহর বেটা। খেয়াল করে শুনবেন, ওরা আজ দুনিয়ার মধ্যে আছে, আল্লাহকে মানে। কেউ তাওরাত মানে, কেউ ইনজিল মানে, কিন্তু ওরা নবীকে মানে না, কোরআনকে মানে না। আখরি জামান নবীকে, অর্থাৎ আমাদের নবীকে ওরা নবী বলে মানে না, আবার কোরআনকে কোরআন বলে মানে না, কিন্তু ওরা কি আল্লাহকে মানে। ওরা আল্লাহকে মানে। আমার মুসলমান ভাইরাম, কবরের মধ্যে যে প্রতিটা মানুষের সওয়াল জবাব হবে, হবে না হবে না? এ কথা বলেন, এ কথা বিশ্বাস করেন না করেন না? যদি বিশ্বাস করেন মুসলমান, আর না যদি বিশ্বাস করেন আপনি বেঈমান। তিনটে কথা জিজ্ঞাসা করা হবে। মান রাব্বুকা ওমা দীনুকা ওমা মুহাম্মাদ মুহাম্মদ ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। এক নম্বর প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তোমার প্রভুকে, তোমার প্রভুকে। এ মুসলমানরা বলবে আল্লাহ, ইহুদিরা বলবে আল্লাহ, খ্রিস্টানরা বলবে আল্লাহ, আমাদের সবার সৃষ্টিকর্তা আল্লাহ। এমন করে জিজ্ঞাসা করা হবে অমা দীনুকা, ও কবরবাসী তোমার দিন কি? ওরা বলবে খ্রিস্টান, ওরা বলবে ইহুদি, আর আমরা বলবো আমার দিন হলো ইসলাম। ওমান নবিয়ুকা, বলো তোমাদের নবীকে। ওরা বলবে আমাদের নবী ঈসা মুসা, আমাদের নবী উজাইর। ও আমার মুসলমান ভাইরা, আর মুসলমানেরা বলবে আমাদের নবী হলেন আখরি জামানার নবী খাতামান নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার রাসূল পাকের চেহারা মোবারকটা ওই কবরের মধ্যে এনে দেখানো হবে। ও আমার হাজার রাজুলু আল্লাহ জিবু ইসাফিকুম, বলো বলো ও কবরবাসী, এই যে চেহারাটা দেখছো, এই যে ফটোটা দেখছো, ইনি কে?
যদি আপনি আখরি জামানার নবীর উম্মত হন, আমার নবীর মুহাব্বতের মানুষ হন, ইসলামের হুকুম মাননেওয়ালা হন, আমার রাসূল পাকের সুন্নাতের ইত্তেবাকারী হন, আমার রাসূল পাকের চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে আমার নবী পাকের ইশক মুহাব্বতে আপনি ফানা হয়ে যাবেন, আমরা ফানা হয়ে যাব। সবাই বলবে চিনি চিনি চিনি, ইনি হলেন আমাদের নবী, আখরি জামানার নবী, ইনি আমাদের সুপারিশকারী নবী, ইনি তো রাহমাতাল লিল আলামিন। ও মুসলমানেরা, এই যে যারা জবাব দিল, আখরি জামানার নবীকে নবী বলে চিনে নিল, আমার নবী পাক বলছেন, আমার আল্লাহ বলছেন, ওরা সবাই আল্লাহর জান্নাতি হবেন। আর যারা আখরি জামানার নবী এসেছে, এখনো যারা ইহুদি আছে, এখনো যারা খ্রিস্টান আছে, এখনো যারা মাজুসি আছে, ওদের ঠিকানা হবে চিরতরে জাহান্নাম। কি বোঝা গেল গো? বোঝাতে পারলাম? শুধু আল্লাহকে মানলে হবে না, সঙ্গে সঙ্গে আমার নবীকে মানতে হবে। কি কথা তা ঠিক না ভুল কথা? শুধু কি আল্লাহ, শুধু আল্লাহকে মানবেন, জাহান্নাম ঠিকানা হবে। আল্লাহর সঙ্গে আল্লাহর নবীকে মানবেন, আল্লাহর জান্নাতের ঠিকানা হবে। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে ছেড়ে আল্লাহকে পাবেন না। কথা বুঝতে পেরেছেন না? আল্লাহ ওয়ালাদেরকে ছেড়ে, পীর ওলি মাশায়েখদের ছেড়ে নবী পাবেন না। কি গো, ভালো করে শোনেন, আবার কবে আসা হবে আল্লাহ জানেন। পীর মাশায়েখ আল্লাহ ওয়ালাদের ছেড়ে নবী পাওয়া যাবে না, আর নবীকে ছেড়ে আল্লাহকেও পাওয়া যাবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ ওয়ালাদের সাথী হতে হবে, পীর মাশায়েখদের সাথী হতে হবে। কথা বুঝতে পেরেছেন না? উলিল আমার যারা, তাদের সাথী হতে হবে। যদি তাদের সাথী আমরা হতে পারি, আমার আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ ওয়ালাদের সাথী রূপে গ্রহণ করবেন, কবুল করে নেবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, সোনা এক ভরির দাম কত গো? এখন সত্তর হাজার টাকা। বাইশ ক্যারেটের সোনা, গহনা সোনা সত্তর হাজার টাকা। আর খাঁটি সোনা ওর থেকে আরো পাঁচ হাজার টাকা বেশি। কথা বুঝতে পেরেছেন? ওর থেকে আরো পাঁচ হাজার টাকা বেশি। গহনা সোনা আপনি অলংকার তৈরি করেছেন, ওর দাম আরো পাঁচ হাজার টাকা ভরিতে কমে গিয়েছে। কেন বলুন তো? ওই খাঁটি সোনাটা ভেঙে কত তার পরিশ্রম করে কষ্ট করে আপনার কানের দুল করা হয়েছে, হাতে বালা করা হয়েছে, গলার হার তৈরি করতে তার মিস্ত্রি খরচ, তার অমুক তমুক করেও পাঁচ হাজার টাকা কম। কেন গো? হ্যাঁ, কেন? ও খাঁটি সোনা, ওতে কোনো খাদ নেই। আর এই যখনই অলংকার তৈরি করা হয়েছে, ওই সোনাটা ভেঙে যখনই অলংকার তৈরি করা হয়েছে, ওর সঙ্গে খাদ দিতে হয়েছে। খাদ, খাদ মানে সেগুলো সোনা নয়, লোহা, দস্তা, তাঁবা, ওর সঙ্গে মিশ্রণ করে একটার সঙ্গে আর একটা জোড়ন করতে হয়েছে, জুড়তে হয়েছে। কথা বোঝা গেল গো? এই জন্যেই গয়নার সোনা এত কষ্ট করার পরেও পাঁচ হাজার টাকা দাম কমে গিয়েছে, আর খাঁটি সোনা আরো পাঁচ হাজার টাকা বেশি রয়েছে। কথা বোঝা গেল? হ্যাঁ, খাদ না দিলে অলংকার তৈরি হয় না। ওতে সীসা আছে, তাঁবা আছে, দস্তা আছে, লোহা আছে। হ্যাঁ, তো লোহার কিলো তো একশো টাকা, লোহার কিলো তো একশো টাকা, তাঁবা দস্তা তো আড়াইশো টাকা, আর এক ভরি দশ গ্রাম এগারো গ্রামের দাম সত্তর হাজার টাকা। ওই বিক্রি করার সময় আপনি কেনার সময় কি বলে বললে হবে ওতরে কোতে কতটা দস্তা, লোহা, তাঁবা সেগুলো বাদ দিয়ে ধরো হবে বলেন না? এখনো কথাটা বোঝাতে পারিনি। হারটা কিনেছেন, হারের মধ্যে যে খাদগুলো আছে, ও কি শ্যাকরা ওই খাদগুলো বাদ দিয়ে ধরবে না পঁচাত্তর হাজার টাকা পুরোটা নেবে? এটা কথা বলেন না কেন, বুঝতে পারেন নাকি? আমি তো বাংলায় বলছি না, অন্য কেউ তো বলছি। খাদ বাদ যাবে? হ্যাঁ, একটু জোরে বলেন না।
খাত বাদ যাবে না, ও সোনার সঙ্গে লোহাটাও সোনার দামে বিক্রি হবে। কেন? ও লোহার লোহা নেই, ও সোনার সঙ্গে মিশে যে ও সোনা হয়ে গেছে। তাঁবা আর তাঁবা নেই, ও সোনার সঙ্গে মিশে যে ও সোনা হয়ে গেছে। সীসা আর সীসা নেই, ও সোনার সঙ্গে মিশে যে ও সীসা সোনা হয়ে গেছে। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ ওয়ালাদের সঙ্গে আমার আল্লাহ তাই বলছেন, হে বিশ্বাসী মানুষেরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ ওয়ালা যারা আছে, আল্লাহকে যারা রাজি খুশি করেছেন, তোমরা তাদের সাথী সঙ্গী হয়ে যাও। তোমরা যদি তাদের সাথী সঙ্গী হয়ে যাও, ওই সোনার সঙ্গে মিশে তোমরা ও সোনা রূপে আমি আল্লাহ, আমার আল্লাহর ওলি রূপে আমি গ্রহণ করে নেব। একবার জোরে বলো না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বললেন, হে বিশ্বাসী মানুষেরা, আমি আল্লাহকে ভয় করো। ও বিশ্বাসী মানুষেরা, আমি আল্লাহকে ভয় করো, আর সেই সঙ্গে সঙ্গে আল্লাহওয়ালা সত্যবাদী সলে সাদেক দুনিয়ার মধ্যে যারা আছেন, আ তাদেরকে ভালোবাসো। যদি তাদের ভালোবাসো, আল্লাহওয়ালাদের ভালোবাসো, তাহলে তোমরা সকলে আমি আল্লাহর ভালোবাসার মানুষ হয়ে যাবে। সোনার সঙ্গে মিশে তোমরাও সোনা হয়ে যাবে। হ্যাঁ পেয়ারা হাজির আমার মুসলমান ভাইরা, বাবাজিরা, মা ও বোনেরা, আমার নবীকে ছেড়ে আমার আল্লাহকে রাজি করা যাবে না। আমার নবী পাকের মহাব্বতের মানুষ যারা, তারা আল্লাহর জাহান্নামে যাবে না। নবীর পেয়ারার মানুষ যারা, তারা আল্লাহর জাহান্নামে যাবে না। নবীর সুন্নাতের ইত্তেবাকারী যারা, তারা জাহান্নামে যাবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ওরা আল্লাহর জান্নাতে যাবে না। আমার আল্লাহ ওদেরকে আল্লাহর পবিত্র জান্নাত দান করবেন। জোরে বলবেন না? হ্যাঁ, খেয়াল করে। গত বছর উমরায় গিয়েছিলাম, উমরা হজ।
আল্লাহ দুবার তো ফরজ হজ করেছেন, উমরা করা হয়নি একটাও। তো গত বছর আল্লাহ উমরা নিয়ত করলাম, আল্লাহ নিয়ে গেলেন। কথা বুঝতে পেরেছেন? তো মদিনা শরীফের মসজিদে নামাজ পড়ে বার হচ্ছে, বার হলে এশার নামাজ পড়ে বার হলে ওই এলাকার সমস্ত সব দোকানদাররা, খেজুরের দোকানদার যাদের, ওরা সব রাস্তায় সব লোক রেখে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? যেমন আমাদের এলাকায় হকার আছে, রাস্তায় সব লোক রেখে দিয়েছে। হাজি হাজি খেজুর, হাজি খেজুর, বহুত আচ্ছা খেজুর, মারিয়াম মারিয়াম মারিয়াম, মাঝ যা মাঝ যা, বহুত সস্তা বহুত সস্তা। এরা সমস্ত সব হাজিদের সমস্ত সব মদিনার থেকে বার হলে, মসজিদে বার হলে সমস্ত সব বলে হকাররা সব আছে। আমার কাছে আমার বলছে, সবারই বলছে, আমাকেও বলছে, একশোটা হাজার হাজার লোকের তো কি সব স্রোত যাচ্ছে। আমার কাছে যে এসে বলছে, হাজি হাজি মারিয়াম মারিয়াম বহুত সস্তা।